বন্ধুরা, আজ জুলাই মাসের দু তিন তারিখ হতে চলেছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকাটা উপভোক্তারা কিন্তু এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি। কিন্তু বন্ধুরা, এরই মধ্যে আপডেট উঠে এলো যে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেল, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কেননা বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা দেখা যাচ্ছে না, স্ট্যাটাস দেখা বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কেন বন্ধ করে দেওয়া হয়েছে স্ট্যাটাস? তাহলে কি আপনাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ দেওয়া হলো নাকি? কি কারণ রয়েছে, বিষয়টি কি রয়েছে বন্ধুরা? আপনারা কি টাকা পাবেন কি পাবেন না, বা এ মাসের টাকা আপনারা লক্ষীর ভান্ডারে পাবেন কি পাবেন না, আদৌ লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেল নাকি? বন্ধুরা, সমস্ত আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে করে দেবো। বন্ধুরা, রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। বন্ধুরা, নর্মালি যেভাবে আমরা আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস ট্র্যাক করি, এর জন্য সাধারণত আমরা গুগলে চলে এসে সার্চ দিই লক্ষ্মীর ভান্ডার। এই লেখাটি লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি শো করায় তার উপর যখনই আমরা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডারের যে portal social security dot gov dot in এর অফিসিয়াল পোর্টাল অন হয়ে আসে। এরপর নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর আমরা ক্লিক দেওয়ার পর এখানে আমাদের অ্যাপ্লিকেশন আইডি কিংবা মোবাইল নম্বর কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর কিংবা আধার কার্ড নম্বর, যে কোনো একটি নম্বর দিয়ে এখানে আমরা ইন্টার ক্যাপচার কোড যেটা দেওয়া থাকে সেই ক্যাপচার কোডটি আমরা দেখে দেখে বসাই দিই বা ফিল আপ করে দিই। ফিল আপ করে দেওয়ার পর আমরা সাবমিট করে দিই। কিন্তু বন্ধুরা, এখন কিন্তু দেখা যাচ্ছে না, সেটা তো আপনাদের জানাবো। আপনারা হয়তো অনেকেই ট্রাই করেছেন, দেখতে পারেননি। তো যাই হোক, এখন যে দেখা যাচ্ছে না সে বিষয়টা জানাবো, কিন্তু এর আগে আমরা জানবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এ মাসের টাকা আসবে কিনা সে বিষয়টি জানবো। আমরা যদি গত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসের চেহারাটা একটু লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু পরিষ্কার এখানে দেখতে পাচ্ছিলাম যে জুন মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, এটা কিন্তু এতদিন সাকসেস হয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে জুলাই মাস চলছে, জুলাই মাসে দু তিন তারিখ হতে চলেছে। দু তিন তারিখ পার হওয়ার পরেও এখনও পর্যন্ত টাকা যদি না আসে সেক্ষেত্রে কবে নাগাদ আসবে? তো বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি যে এখন দেখতে পাচ্ছেন এখানে জুন মাসের পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস ছিল, এটা কিন্তু এই মুহূর্তে পেমেন্ট সাকসেস হয়ে গিয়েছে। কেননা জুন মাসে আমরা টাকা পেয়ে গিয়েছি, সামনে আমরা জুলাই মাসের টাকা পাবো। তো জুলাই মাসের টাকাটা পাবো কি পাবো না, আদৌ কি লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হলো কি না, বা আপনি টাকা পাবেন কি পাবেন না, এই বিষয়টি জানার জন্য আমাদের কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করতে লাগে। বন্ধুরা, বর্তমানে যদি আমরা আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখতে চাই, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড যে কোনো একটি নম্বর দিয়ে ক্যাপচার কোড দিয়ে যখনই আমরা সার্চ ইঞ্জিনের উপর ক্লিক দিচ্ছি, বন্ধুরা নতুন একটি অপশান দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। প্রশ্ন এখন হচ্ছে যে এই নো ডেটা ফাউন্ড কেন দেখাচ্ছে, তাহলে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেল, আপনার নামগুলি কি বাদ দিয়ে দেওয়া হলো? তো বন্ধুরা, পরিষ্কার জানিয়ে দিচ্ছি, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু রয়েছে, আপনারা এ মাসেও টাকা পাবেন জুলাই মাসে। তবে প্রশ্ন, কেন নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে? বন্ধুরা দেখেন, এই সকল প্রকল্পের ওয়েবসাইটগুলি অনেক ক্ষেত্রে মেনটেনেন্সের কারণে সার্ভার সংক্রান্ত সমস্যা হয়ে থাকে। লাইক আমরা দেখেছি কৃষক বন্ধু প্রকল্প কিংবা কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পেও যে ওয়েবসাইটগুলি রয়েছে সেই ওয়েবসাইটগুলিতেও কিন্তু মেনটেনেন্সের কারণে অনেক সময় সার্ভার সংক্রান্ত সমস্যা থাকে এবং অন হয় না। ঠিক তেমনই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে নতুন পোর্টাল, এটা কিন্তু বিগত কয়েক মাস থেকে চালু রয়েছে এই স্ট্যাটাস ট্র্যাক করার বিষয়টি। তো হয়তো কোনো রকম নতুন ভার্সন অ্যাড করাবে বা কোনো রকম এই ওয়েবসাইটে নতুন সার্ভার অ্যাড করাবে বা নতুন কিছু আপডেট করাবে, সে কারণে হয়তো সার্ভার সংক্রান্ত কোনো রকম সমস্যা হতে পারে। এটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা টেম্পোরারি সমস্যা, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনারা যেটা ভাবতেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস ট্র্যাক করা যাচ্ছে না, সুতরাং হয়তো সব নাম বাদ পড়ে গেল বা যেহেতু এই মুহূর্তে কোনোভাবে আপনারা আপনাদের তথ্য দেখতে পাচ্ছেন না, বন্ধুরা আপনারা অনেকেই চিন্তিত রয়েছিলেন। তো আপনাদের বলে দেব, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, জুলাই মাসের টাকা আপনারা পাবেন। জুলাই মাসের তবে দু তিন তারিখ হতে চলেছে, আপনারা জানেন জুলাই মাসের প্রথম সপ্তাহে নতুবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা টাকা পেয়ে যান। সুতরাং সাত আট তারিখ ন তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকাও ক্রেডিট হয়ে যাবে। তবে এই বিষয়টি নিয়ে বর্তমানে যে রেষারেষি বা তরজামার বিষয়টি উঠে আসতেছে সেটা কিন্তু কোনো রকম কিছুই না, অর্থাৎ এটি একটি সার্ভার সংক্রান্ত সমস্যা, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনাদের টাকা এই মাসের টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। হয়তো আপনাদের সমস্ত ডেটা তথ্য দিয়ে উপকার করতে পেরেছি। যদি আপনাদের উপকার মনে হয় ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক প্রদান করবেন ভিডিওটিতে, আর অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।